আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আশা করি ভালো আছেন। বরাবরের মতো চলে এসেছি আজ একটি জিমেলের বিষয় নিয়ে, সেটি আপনাদের সাথে আমি শেয়ার করব, দেখতে থাকুন। যেখানে সেখানে মেল লগ ইন করলে কী কী সমস্যা হতে পারে তা আপনাদের সামনে আলোচনা করব। অ্যাকাউন্ট হ্যাক বা ডাটা চুরি হওয়া, পাবলিক কম্পিউটার বা অনিরাপদ ডিভাইসে লগ ইন করলে পাসওয়ার্ড সেভ হয়ে যেতে পারে। কিবোর্ড লগার থাকলে তোমার ইউজার নেম ও পাসওয়ার্ড চুরি হয়ে যেতে পারে। অ্যাকাউন্ট আনঅথরাইজড অ্যাক্সেস, যদি তুমি লগ আউট করতে ভুলে যাও তাহলে পরবর্তী ব্যবহারকারী তোমার মেল ব্যবহার করতে পারে। অটো লগ ইন বা ব্রাউজার পাসওয়ার্ড সেভ থাকলে সেটাও ঝুঁকিপূর্ণ। নিরাপদ নেটওয়ার্ক ব্যবহার, পাবলিক ওয়াইফাই যেমন ক্যাফে, স্টেশনে বা হোস্টেলে ব্যবহার করলে মেইল অ্যাক্সেস ঝুঁকিপূর্ণ হতে পারে। হ্যাকাররা মাঝখান দিয়ে ডাটা চুরি করতে পারে। ক্যাশে বা কুকি সমস্যা, যে কোনো ব্রাউজারে মেল লগ ইন করলে তথ্য ক্যাশে বা কুকি হিসেবে থেকে যেতে পারে, অন্য কেউ চাইলে সেই তথ্য কাজে লাগাতে পারে। ম্যালওয়্যার বা ভাইরাস ঝুঁকি, অপরিচিত বা অনিরাপদ ডিভাইসে লগ ইন করলে মেল অ্যাকাউন্ট ম্যালওয়্যার বা ভাইরাস ঝুঁকি আক্রান্ত হতে পারে। স্প্যাম ও ফিশিং ইমেল সমস্যা, যদি হ্যাকার মেলে ঢুকতে পারে তাহলে তোমার কন্ট্যাক্ট লিস্ট স্প্যাম বা ভুয়া মেল পাঠাতে পারে, এর ফলে তোমার পরিচিতরাও বিপদে পড়তে পারে। অ্যাকাউন্ট ব্লক বা সাসপেনশন, একাধিক লোকেশান থেকে একসাথে মেল লগ ইন করলে জিমেল বা অন্য সার্ভিস মনে করতে পারে এটা সন্দেহজনক অ্যাক্টিভিটি, তখন সিকিউরিটি রিজনে তোমার অ্যাকাউন্ট সাময়িকভাবে ব্লক হতে পারে। সিঙ্কিং সমস্যা, অনেক ডিভাইস থেকে লগ ইন করলে সিঙ্কিং সমস্যা হয়, যেমন কোন মেল পড়া হয়েছে, কোন মেল পড়া হয়নি, কোন মেল রিপ্লাই দেওয়া হয়েছে, কোন মেল রিপ্লাই দেওয়া হয়নি ইত্যাদি গুলিয়ে যেতে পারে। অন্য কেউ তোমার মেল পড়ে ফেলতে পারে। যদি ডিভাইস তোমার না হয় বা লগ আউট করতে ভুলে যাও তাহলে পরবর্তীতে কেউ তোমার মেল পড়ে ফেলতে পারে, অফিসিয়াল হোক বা পার্সোনাল হোক। নোটিফিকেশন লিক হওয়া, লগ ইন করা ডিভাইসে মেল আসলে নোটিফিকেশান দেখা যাবে, এতে গোপন তথ্য অন্যের নজরে চলে যেতে পারে। প্রিয় বন্ধুগণ, কীভাবে নিরাপদে মেল ব্যবহার করবেন? Trusted device mail log in করা, পাসওয়ার্ড কখনো ব্রাউজারে সেভ না করা, দুই ধাপের ভেরিফিকেশান চালু রাখা, লগ ইন শেষে অবশ্যই লগ আউট করা, পাবলিক ওয়াইফাই এলে ভিপিএন ব্যবহার করা, সন্দেহজনক কোনো ডিভাইসে কখনো লগ ইন না করা। প্রিয় বন্ধুগণ, যেখানে সেখানে মেল লগ ইন করাটা খুব বেশি নিরাপদ না। এটা যতটা সম্ভব নিজের ডিভাইস বা বিশ্বস্ত ডিভাইস ছাড়া এড়িয়ে চলা ভালো। মেইল বা অন্য কোনো অ্যাপস ইউজ করার ক্ষেত্রে আমাদেরকে খুব সতর্কতার সাথে ইউজ করতে হবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।